পুলিশ প্রশাসনের সাহায্য চেয়ে দুয়ারে দুয়ারে ঘুরছে অসহায় নিরীহ এক কৃষক। ঘটনা চরিলাম আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতের উত্তরমুড়া এলাকায়। চরিলাম উত্তরমুড়া এলাকার দরিদ্র কৃষক বাদল দেবের রয়েছে এককানি এক গন্ডা জায়গা জুড়ে বসত বাড়ি। এই বসত বাড়ির উপর কুনজর পড়েছে তারই প্রতিবেশী সঞ্জিত দত্ত এবং সমীর দত্তের। কয়েকদিন আগে বাড়ির লোকজনের অনুপস্থিতিতে প্রতিবেশী সঞ্জিত দত্ত এবং সমীর দত্ত বলপূর্বক বাদল দেবের বাড়ির উঠোনে খুঁটি বসিয়ে জায়গা দখল করে নেয়। বিষয়টি নিয়ে বাদল দেব বারো জুলাই বিশালগড় থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন, কিন্তু চার দিন অতিক্রান্ত হয়ে গেলেও বিশালগড় থানার পুলিশ এখনও পর্যন্ত উত্তরমুড়া গ্রামে বাদল দেবের বাড়িতে আসেনি এবং ঘটনা তদন্ত করেনি বলে সোমবার বিকালে পাঁচটা তিরিশ মিনিটের সংবাদ মাধ্যমে সামনে অভিযোগ করেন নিরীহ কৃষক বাদল দেব। পুলিশ প্রশাসন অতি দ্রুত তার বাড়িতে এসে ঘটনার সুষ্ঠু তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন বাদল দেব। পুলিশ প্রশাসনের সাহায্যের জন্য তিনি তিন দিন ধরে বিশালগড় থানায় দরজায় দরজায় ঘুরে ক্লান্ত হয়ে সোমবার দিন সংবাদ মাধ্যমে সামনে বিশালগড় থানা পুলিশের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন নিরীহ কৃষক বাদল দেব।
যে কমনে জায়গাটা লইয়া সমস্যার সমাধান হয়েছে নি?
আমার এই জায়গাটা কোনো সমস্যার সমাধান হচ্ছে না। এবং কি এই জায়গায় তারা গত বারো তারিখ তারা জোর জোর করে জায়গাটা দখল করছে। এবারে করার পরে আমি ওই থানাতে আমি এফআইআর করছি। থানাতে লোক কইছে যে আমার এই পুলিশ পাঠাইবো। আজকে পাঁচ দিন চার পাঁচ দিন চলছে, আজকে হচ্ছে থানাতে কোনো লোক পাঠাইছে না। এটা তদন্ত করে এটা করানোর কথা, যে থানার লোক অনেক গেছে না। তা আমি থানার কাছে এটুকু আমার আবেদন যে আমার এই যে আমি একজন গরিব মানুষ, এই থানার প্রশাসন যাতে আমার এটা তদন্ত মূলক আমার এটা যাতে সুরাহা করে, সেই জন্য আমি থানা মহোদয়ের কাছে আমার বিশেষ আবেদন এবং অনুরোধ রইল।
কোন থানা?
বিশালগড়, বিশালগড় থানা।
আপনার নাম কি?
আমার নাম বাদল দেব।
আপনার বাড়ি কোন জায়গা?
বাড়ি উত্তর জেলা উত্তরমুড়া। এই নিয়ে বহুত গ্রামের সালিশিও গেছে, তারাও কোনো ইয়ে করতে আসে না। এই দিন জোর জোর করে বারো তারিখ প্রায় আমার বাড়িতে নিয়ে কুড়ি বয়েছে, কিন্তু আজ কিন্তু অনেক কোনো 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 সুরাহা কোনো আর ব্যবস্থা হইতেছে না। আমি আমি একজন গরিব মানুষ, নিরীহ অবস্থা আছি, কাজকর্ম বন্ধ হয়ে রয়েছে, কোনো এই ব্যাপারে কোনো কাজকর্ম করতে যেতে পারতেছি না। আমার সংসার অটল অচল অবস্থায় অবস্থা আছে। আমি কি করি, কোনো রাস্তায় উপায় বুদ্ধি পাইতেছি না। আমি নিরীহ অবস্থায় আছি।